যাও, তাতে চলে এসো। সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। দাও দাও দাও। কালকে দিদি বাড়িতে থাকবো রাত্রিবেলাতে, ঠিক আছে?
বাড়ি যা আসবো না বাড়ি, বাড়িতে কে থাকবে?
আসবো না, কেউ থাকবে না, দাদা ভাই থাকবে।
দাদা একা থাকতে পারে নাকি?
সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও ঝটপট করে।
কেন ওরা তো ওদের যাতে দিশানি, এটা দিশানি, দিশানি আমার বন্ধু,
না, ওটা দিদি বোনজি।
আমার বোনও থাকবে নাকি? আমার বোন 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 বোনও কোথায় থাকবে? দিশানি বাড়িতেও বোনও থাকবে? ওকে,
কেন কিসের অপমান করলাম আমি?
বোন আর বোন আর দিশানি আমার বন্ধু আছে।
বলো, কিসের অপমান করলাম? আজ দুপুরে ঘুমাইনি, তার অবস্থা চোখ এখন থেকে বোঝা যাচ্ছে। এরকম ভাবে বলো না, অপমান করছি। যারা আসে একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। বাবা আগে বললে তোকে একটা ঘুড়ি কিনে দিতাম।
কি আমার আগে কি কি বলেছো?
টাইপ কেমন টাইপ করছিলে? অনেকক্ষণ থেকে আমি কথা বলছি, কোনো রিপ্লাই আসতো না, তা আমি ভাবছি চলে গেছে সবাই। তার মধ্যে আমি বলেও এসেছি যে আমি কেটে আবার আসছি, কারণ কোনো ভিউয়ার নেই। তো কি করবো বলো, ওই জন্য কেটে আবার আসলাম। সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও।
ও মা, তুমি কি বলেছো?
যারা যারা তোমাকে কিছু বলিনি না,
আগে, এখন আগে
এখনই বলেছি যদি বাবা আমাকে আগে বলতো তাহলে তোমার জন্য একটা ঘড়ি কিনে নিয়ে আসতো।
কি ঘুড়ি?
ওই যে হাতে পড়েছো নকল ঘড়ি, সেটা আসল নিয়ে আসতো।
না, এই যে স্মাইল ঘুড়ি।
তোমাকে ব্রেসলেট বার করে দেবো, ওকে?
কেন বলতো, আমাদের একটা ঘড়ি নেই, তাই ছোটবেলায় আমাকে পরে দিয়েছো, তাও ভেঙে ফেলেছি।
আর কত রকম ভাবে বোঝাবে আমি শুধু তোমার।
আমি হাত দিয়ে ভেঙে কাম দিচ্ছি, চলছিল না।
হুম হুম হুম। কিছু ক্ষুদ্র ক্ষুদ্র কমেন্ট এতটা পরিমাণে, এতটা না মানে যতটা পরিমাণে ব্যথা দেয়, সে ব্যথার ক্ষত কখনো পূর্ণতা পায় মানে শুকায় না, জানো তো। আবার দেখলে দেখা যাবে সেটাই রিয়েলিটি। এখন এত ঘুম পাচ্ছে, বাবারে বাবা। সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও, যারা যারা আসো একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। দিল কেহতা হ্যায় চলো উনসে মিল উঠতে হ্যায় কদম। হ্যালো নাজমুল, কেমন আছো বলো? অনেক অনেক ভালোবাসা তোমাকে আমার লাইভে আসার জন্য, অনেক অনেক ভালোবাসা। শেষ পর্যন্ত লাইভে থাকবো, কিন্তু একটাও কমেন্ট আর করবো না। আচ্ছা ঠিক আছে, তাহলে সেই লাইভটা না যদি কমেন্ট আসে তাহলে
নিচে ইসমাই গড়ি আর আর এর মধ্যে ঘুরে চলে, ঠিক আছে? এই পাশে এই পাশে গড়ি চলছে সেটাই।
হুম ঠিক আছে, তো সেই লাইভটা হয়তো বেশি সময়ের জন্য চলবে না, কেন কেউ কমেন্ট যদি না করে তাহলে আমি থেকে কি করবো বলো? নাজমুল, তোমার রান্না বান্না হয়েছে তাই বলো? বকে বকে মাথা খারাপ হলো। আচ্ছা, অনেক ভালোবাসা, আমিও ভালো আছি গো, তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি। রাতে ডিনার হয়েছে তাই বলো? জি আপু। আচ্ছা, তা রান্না আগে করেছো সে তো স্বাভাবিক, কিন্তু উম খাওয়াও কি হয়ে গেছে? ঠিক আছে, বুঝে গেছি, আর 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 বলতে হবে না, বুঝে গেছি। ও আচ্ছা, কখন খাওয়া দাওয়া করবে? আই খায় না কেন? খায় না কেন? জান মেরি জান, জান মেরি জান। আজকে আমরা তিনজন হলুদ আর লাল, তিনজন হলুদ আর লাল। মামারা কেমন আছে? সবাই ভালো আছে গো।
দেখো দুই মেয়েও, দুই মেয়ে হয়েছে হলুদ আর লাল, সঙ্গে আমিও হলুদ লাল। কি করছো ওটা?
আরে এটা কিসের শব্দ হচ্ছে?
কই
এই যে
বাবা, বাবা ফোন দেখছে
মা ফোন দেখছে কোথায়?
ওই ঘরে,
আর কিসের শব্দ হচ্ছে?
আমি জানি না।
এখানে আছে নাকি?
হ্যালো, যারা আছো একটু ঝটপট করে কমেন্ট করো, যারা আছো একটু ডবল ট্যাপ করে একটু স্ক্রিন স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে একটু লাইক ডান করে দাও যারা যারা আছো।
বাবা
আর নতুনরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। মা আমারা ভালো আছে গো। গলায় কষ্ট হচ্ছে তোমার, আর খেতে হবে না, তুমি জল খাও। সন্ধ্যাবেলা খাও, জল খাও। শুনো কোনো কষ্ট হচ্ছে। মাসুদ মাসুসান হ্যালো হাই। আজকে আমার কোনো একজন ইউটিউবার মেয়ে বন্ধু আসলো লাইভ। ও আচ্ছা আচ্ছা। তুমি দিদি দিদির মতো করে খাচ্ছ কেন? হ্যাঁ, দিদির মতো করে খাচ্ছ কেন? ও নাম অর্পিতা বিশ্বাস। আচ্ছা হ্যালো, সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। ঠিক আছে, রাত্রে ভাষা বিপদ আয় না দাও। সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও, যারা যারা আছো একটু কমেন্ট করো। বাড়ির ঠিকানা মনে নেই তো লাইভে যাও, গিয়ে জিজ্ঞাসা করে নাও তার বাড়ি বাড়ির ঠিকানা কোথায়। এটা আবার কেমন প্রশ্ন যে বাড়ির ঠিকানা জানা নেই, গিয়ে জেনে নাও। হুম, আড়ি
কেন আড়ি বলেছো কেন মা?
আট মাস পর দেখা হলো তার সাথে। আচ্ছা,
মা আড়ি বলেছো কেন?
তোমাকে বলেছি আরি
তুমি আঙ্কেলকে আড়ি বলেছো কেন সেটা
কথা বলবো না তাই জন্য। তুমি তোমার কাজ করো, প্রত্যেক কথা তোমার দেখা লাগে কেন?
আমি শুনেছি।
শুনিয়েছি, ঠিক আছে?
হুম, বলেছি কিন্তু আমার মনে নেই। আবার গিয়ে জিজ্ঞাসা করো, এটা আবার মনে না থাকার কি আছে? জিজ্ঞাসা করলে তো বলে দেবে, ভয় পাওয়ার তো কিছু নেই না। যারা আছো, ইউ না উ না, নাও ধরো ধরো রেখে দাও, ইউ উ কি ওগুলো। যারা আছো একটু ঝটপট করে কমেন্ট করো। বাবাকে বল কি তুমি ওষুধ খেয়েছো? খাওনি।
কে খাবে না? খাইনি বলো।
হুম, হুম। আমার ভাব জানো তুমি? জানো না। আচ্ছা, কথা বলেছো অনেকদিন ধরে। আচ্ছা
এই
শোনা, তাড়াবি না মনুকে, প্রত্যেক কথায় তার একটা ছেলে আছে। আচ্ছা,
হয়ে গেছে, দেখো কি সুন্দর ঘড়ি। বাবা, বাবাকে রাখবো কেন?
বাবা আমাদের দরজা দিয়ে দিয়েছে, আমাদের ঘরে
আমাদের ঘরে কি
মশা ধূপ দেওয়া তাই। হুম
দেখো কি সুন্দর লাগছে।
হুম দাও, এই যে দাঁড়াও শোনা, আমার ফোন পড়ে যাবে আসতে।
ওয়েস্টার্নে নাই মানে
হোয়াটস গোয়িং অন জানি না,
মানে মানে জানিনি,
না আমি কিচ্ছু জানি না, আমি পড়াশোনাই জানি না,
শুধু লেখা বাকির জন্য,
আমি তাও জানি না,
শুধু গল্প জানো।
তাও জানি না।
এ মা,
এ মা, ছি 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 ননি ছি,
ইয়াস ইয়াস ননি মানে
তাও জানি না।
এই পড়াশোনা করতে হবে কিন্তু তোমার।
আচ্ছা তুমি বসো ওখানে, তুমি নড়ো না। হ্যালো যারা আছো একটু ঝটপট করে কমেন্ট করো। কাল থেকে আর লাইভ আসবো না, কাল থেকে আর লাইভ আসবো না, ঠিক আছে? সবাই আমাকে ভুলে গেছে তো ওই জন্য। আর যারা আছে তারাও এখন প্যাক মারতে কম ছাড়ে না, কমে ছাড়ে না। আচ্ছা ঝা, এই নিত্যদিন এক জিনিস। আমার বেগুনি কালারের ওই ঘরে যা। হ্যালো, যারা আছো একটু ঝটপট করে কমেন্ট করো গো। চুলগুলোর যা অবস্থা, কোনোদিন আসবে না, মাঝে মাঝে আসবো। বেড়াতে চলে যাচ্ছি, তিন চার দিনের জন্য বেড়াতে যাবো কালকে। কালকে দুপুরবেলা বেরোবো। এখন সেখানে গিয়ে যদি মনে হয় না হবে, সেখানে গিয়ে লাইভ করা তো অসম্ভব ব্যাপার, সব জায়গায় তো আর সব কিছু চলে না, তাই জন্য, তাই না? কোথায় গেল আমার সে লোক, আসে না কেন? কখন কতবার ডাকলাম, তা তার কোনো পাত্তা নেই। হ্যাঁ নাজমুল তুমি এসেছো, আমি তা বলছি না, একটা জায়গায় গেলে সেখান থেকে তো লাইভ করা সম্ভব না, সেই জন্য বলছি। এখন বোঝানো মানে বলা মুশকিল। শোনা পাকা জোর দিতে বাবা দেখতে পাচ্ছে না।
বাবা কি দেখতে পাচ্ছ না?
হাই বিশ্বনাথ,
পাশে জল দেবো দিচ্ছি।
একটু অল্প সোজাসুজি দাও। যে যে আছে একটু ঝটপট করে কমেন্ট করো। চিৎকার করলে কেন আমার?
না এটা
ওরকম চিৎকার করলে আমি কিন্তু ভয় পেয়ে যাই বলো মাঝে মাঝে।
কেন কেমন ভয় পাও?
হ্যাঁ তা ভয় পাবো না, তুমি ওরকম হট করে চিৎকার করে ওঠো।
শিয়ালের মতো,
তাছাড়া হ্যালো, যে যে আছো একটু কমেন্ট করো।
শিয়ালের মতো,
আবার আবার চিৎকার করছিস
শিয়ালের মতো বলেছি
না?
আমি, এমনি বলেছি,
হ্যালো, হুম হ্যালো। বাবা এসে মশা মারবে, যে বাবা ঘরে ঢুকবে বকে দেবে। হুম
তাই জন্য দরজা বন্ধ করে দিয়ে চাই।
হাই হ্যালো সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও গো, কখন থেকে এইভাবে বসে আছি। যারা যারা আছো একটু কমেন্ট করো। जितने सारे दोस्तों जल्दी जल्दी कमेंट करो यार। শোক, এটা কে? আমার নামের বানানো ওটা না। তালবশয় হসু কয় লয় আকার।
তালবস্য হস্যু পয়লয় আকার। শোনো দাদা ভাই, মেহেন্দি কোথায় রেখেছে? হ্যাঁ, এই মা, দাদা মেহেন্দি কোথায় রেখেছে?
ওইখানে।
এইখানে না ওইখানে?
হুম হুম দাঁড়াও দেখাচ্ছি। এই তো, এই তো এখানে।
এইটা এখানে?
না, হ্যাঁ হ্যাঁ এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। ওই জলটা তো আমি খেয়ে নিই। যারা আছো একটু ঝটপট করে জয়েন হয়ে যাও গো। जितने सारे दोस्तों जल्दी जल्दी জয়েন হয়ে যাও। সবাই একটু ঝটপট করে কমেন্ট করো যারা যারা আছো। संभल जा जरा, तू मोहब्बत करने चला तो तू इस राहों में मैं तेरा अक्सर वहाँ से से। ভেঙে দিলে কেন? এই তাকা আমার দিকে, ও যে হাতে নিয়ে ভাঙে সেটা দেখিস না? ভেঙে দিলে কেন তুমি দুষ্টু?
এই আর আমি পড়তে পারবো না?
না এমনি তো তুমি বড় না, আর কি হবে,
তাই তাহলে আমাদের বাড়িতে আরো আছে,
আর নেই।
তাহলে তাহলে শুধু ক্লিপ করে পড়তে হবে।
যারা আছে একটু ঝটপট করে কমেন্ট করো গো, আমার চোখগুলো বন্ধ হয়ে যাচ্ছে ভাই,
নতুন একটা এনেছো কেন? ওটা তো ঘুম পাচ্ছে।
দুপুরে ঘুমাইনি তো ওই জন্য। যারা আছো একটু ঝটপট করে কমেন্ট করো। নাজমুল আছো না চলে গেছো?
দারুণ। না কিছু না।
যারা আছো একটু ঝটপট করে কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো। जितने सारे दोस्त जल्दी जल्दी कमेंट करो यार।
চলো টাটা সবাইকে, কেউ কমেন্ট করছো না, চলে যাচ্ছে। এই দিয়ে ক্লিপ বানানো যায় মা। এই এই ফুলটা এখান থেকে কেটে নিতে হবে, এই ফুলটা এখান থেকে কেটে নিতে হবে, তাহলে এটা একটা পুরো ফুলের মতো হয়ে যাবে। তাহলে কটা ফুল থাকবে? একটা, দুটো, তিনটে, চারটে, একটা, দুটো, তারপরে এরকম ক্লিপ বানিয়ে দেওয়া যাবে।
আর ক্লিপটা কি আমার?
বুঝেছো? বুঝেছো নিচা?
হুম
নিচে কি বুঝতে পেরেছে?
না,
এটা তো আইসক্রিম খাওয়া সে কাটিয়ে হয়ে গেল।
আমার কারণ কি আমার কোথায়?
কি করবি তুই?
এই
কি করবি? টাটা, চলো যে যে আছে সবাইকে good night, bye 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 bye.
দাও দাও।